ও যুবক একটু ভাবো না দুই বন্ধু তিন বন্ধু দেব বৈশা বৈশা দেখতে থাকো আর একজনে খোঁচা দিয়া বলছে দেখছো জিনিসটা কিরম আর তুমি তো জোশে চলে আসছ জোশ মিটাও কি দিয়ে আমি এটা জানি মোবাইলের ভিতরে হাট ঢুকান যায় না মেয়েটা নাচে কোথায় এটাও জানা যায় না তো মোবাইলে টাচ করে মজা লইতেছে এটা যদি তোমার মা দেখতো তাহলে জুতা দিয়া বাইরে দিত এটা যদি তোমার বাবা দেখতো তো জুতা দিয়া বেড়িত বলতো তোর জন্য আমি প্রবাসে জীবন কাটাইতেছি তোর মতো অপদার্থের জন্য আমি প্রবাসে জীবন কাটাইতেছি এটা তো প্রবাসী এলাকা বেশিরভাগ লোক প্রবাসে থাকে প্রবাস চিনি আমি প্রবাস কি জিনিস আমার চেয়ে বেশি প্রবাসীদের দুঃখ কেউ বোঝে না কেননা বৎসরে ছয় মাসই তো বাইরে থাকি প্রবাসীদেরকে দেখতে থাকি আর ওদের চোখের পানি সইতে থাকি যুবক তোমার জন্য তোমার বাবা প্রবাসে থাকে আর তুমি এইখানে টাচ করে চুমা দাও তোমাকে তিন তিনবার নির্বাচিত করলো আল্লাহ মানুষ হিসাবে কে নির্বাচিত করছে মুসলমানের ঘরে কে উন্মতে মোহাম্মদি কে বানাইলো তুমি জানো উন্মতে মোহাম্মদী কি জিনিস উম্মতে মোহাম্মদী যদি বড় কিছু না হইতো তাইলে আড়াই হাজার বছর অপেক্ষা করত উম্মতে মোহাম্মদি যদি মর্যাদাশীল না হইত তাইলে নবী দানিয়াল আলাইহি সালাম আড়াই হাজার বৎসর কেন অপেক্ষা করতো উনি তো মৃত্যুর পরে আড়াই হাজার বছর অপেক্ষা করছেন মৃত্যুর পরে আড়াই হাজার বছর অপেক্ষা করতেছেন কত বছর আর এদিকে দেখেন কত বছর উনি শুধু এই উন্মতের হাতের ছোয়ার জন্য অপেক্ষা করছেন ছোয়া উনি আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ উন্মতে মোহাম্মদী আসার পরে আমার মৃত্যুর পরে আমাকে যেন সুরক্ষিত রাখা হয় উন্মতে মোহাম্মদী যেদিন আসবে ওদের হাতের ছোয়ায় আমাকে কাফন পড়ায় যেন দাফন করা হয় আল্লাহ তো ওনার দোয়া কবুল করছিলেন ওনাকে দাফন করছেন হাজার বছর কেন অপেক্ষা করবে আজকে দুরবস্থার কারণের জায়গায় আমি চলে আসছি কেন একটু ভাব চলে যেতে হবে চেহারা দেখাইতে হবে আল্লাহকে বাঁচার কোনো সুযোগ নাই পরিচয় দুনিয়ার পদবী চলবে না তাইলে আবু তালেবের কবর আমাকে শতবার সত্য আপনি চিনেন না আবু তালেব কে দুনিয়ার লিডাররা চিনে না আবু তালেব কোন লিডার যাকে দেখলে পারস্যের সম্রাট চেরছেরা দাঁড়ায় যেত যাকে দেখলে রুমের সম্রাট সেলুট দিত যার দিকে আঙ্গুল উঠাইলে পাঞ্জার থেকে অটোমেটিক পৃথক হয়ে যেত আবু তালেব পাঁচ বৎসর বাতিজার জন্য অবরুদ্ধ জীবন কাটাইছেন দুনিয়া কোন সন্তান জন্ম দেয় না আবু তালেবকে অবরুদ্ধ করবে আবু তালেবের ইতিহাস পড়ে নাই কেউ এই জন্য চিনে না আবু তালেবকে দুনিয়ার দিক দিয়ে দেখাইতেছি এই জন্য হাদিস দিয়ে দেখাইতেছি আল্লাহর রসুল যতক্ষণ আবু তালেবের রু যতক্ষণ পর্যন্ত কণ্ঠ নালীতে ক্রোশ না করছে এই মুহূর্ত পর্যন্ত মক্কার কোন সর্দার কাফের আরব ভূখণ্ডের কোনো ব্যক্তির সাহস হয় নাই মোহাম্মদুর রসুল উল্লাহকে ছোট একটা পাথর দিয়া কষ্ট দিবে গায়ে পাথর নিক্ষেপ করবে এই সাহস কারো ভিতরে ছিল না সবাই জানতো আবু তালেব ইট পাথরের জবাব ইট দিয়া দিবে না আবু তালেব তালাশ করবে কোন পাহাড় থেকে আসলো এটার উৎপত্তি কোথায় কোন জায়গায় পাথর তৈরি হলো ওই জায়গা সহ উঠাও তারপরে মারো ওর মাথার উপরে আমার বাতিজাকে কষ্ট চৌচল্লিশ বৎসর দশ দিন পালসেন কয়দিন ছয় মাস ছয় বছর ছয় মাস বয়সের নিয়া যেদিন আল্লাহ রসুলের বয়স পঞ্চাশ বছর ছয় মাস দশ দিন ওই দিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নিছেন আপনি চিনেন না আবু তালেব আপনি চিনেন না মোহাম্মদী কাঠ কি দুনিয়ার ট্রাম কাঠ চিনে দুনিয়া আলারা কিন্তু মুহাম্মদি কাঠ কি এটা চিনে না আপনি চিনেন না মোহাম্মদি কাঠ কি ওই রসু দুই হাতে চাচাকে কবরে নামায় রাখছে শেষ চেষ্টা করছেন আমি কবরে নামাই কেননা আমার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন সুতা পোড়াইতে পারে না প্রমাণ আছে দুনিয়ায় আনাসিবনে মালিক রদি আল্লাহ তালুর দস্তরখানে খায়া তারপরে হাত মুছিলেন জীবন বর আগুন একটা সুতো পড়াইতে পারে নাই উনি যায় উনি দস্তরখান পরিষ্কার করতেন আগুন দিয়া নিক্ষেপ করতেন আগুন ময়লাকে ছাই বানায় দিত উনি বাহির করে ছাড়া দিতেন ফকফকে হয়ে এটাই নিয়ম ছিলেন একটা সুতা জ্বালাইতে পারে নাই ওই হাত কবরে নামাইছে যেই পুটের ছোঁয়া পায়া খেজুর গাছ ধন্য হয়েছে মেম্বারে পাও দিতে দেরি খেজুর গাছ চিৎকার দিতে দেরি করে নাই পুরা মসজিদে নববী জুমার দিন সবাই শুনছে খেজুর গাছের কান্না বুখারীতে লেখা আছে ওই রাসূল নিজের হাতে নামাইছে ট্রাম কার্ড চলে না দুনিয়াতে একটাই কার্ড বানাইছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআন এটাই বলে নাইলে আল্লাহ কেন ঘোষণা দিবে ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম সুম্মা জাউকা ওয়াসতগফিরুল্লাহ ওয়াসতাগফারা লাহুর রাসূল লা ওয়াজাদুল্লাহ তাওয়াবুর রাহিমা কুরআন ঘোষণা দিতেছে বন্ধু উম্মত গুনাহ করবে পরোয়া নাই আপনার কাছে আসলো আর আমার কাছে মাপ চাইলো আপনি যদি পক্ষে হন তো আমি সব গুনা maaf করে দেব আমার পরোয়া হবে না কত বলবেন আপনি রসুল চিনেন না বিদায় ভালোমতে দুরবস্থা বুঝেন নাইলে ফিরার সুযোগ হবে না মায়ের কিন্তু রেডি হয়ে গেছে স্লোগান চলতেছে বাঁচার কোনো রাস্তা নাই বাঁচবেন তো বাঁচবেন কাদেরকে দিয়া বইলা দিমু মিডিয়া আছে কাদেরকে দিয়া যারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার কইরা নিজেদের বেগম পাড়া বানাইছে ওদের হাতে আপনি বেঁচে যাবেন ওদের হাত দিয়ে আপনি বাঁচবেন হ্যাঁ সবার গায়ে তো দাগ আছে কার গায়ে দাগ নাই দাগ নাই তো নাই ওইটা আসবে ইমাম মেহেদি আলাহ ইসলাম ওনার গায়ে কোনো দাগ নাই এর আগে যা আসবে সবই দাগালা আসবে কি দাগালা এদের হাতে বেঁচে যাবেন আপনি মিলায় দেখেন বাঁচবেন না এই জন্য বলতেছিলাম দুরবস্থার প্রথম কারণ মুসলমান দাবি করি ইসলামের ছাপ নাই কোরান দিশে সারা বৎসরে একবার একটা চুমা নাই বলুক এখানে কত লোক এখানে আসে বলুক যে টেলি কোরআন পড়া বাদ দিলাম কোরআনটাকে দিয়ে একটা চুমা দেয় চুমা একটা চুমা দেয় উঠায় কিন্তু করে নাই আছে রাগ হয়ে সারা বছরে আপনি কোরআন একটা চুমা দেন না কোরআন কি জিনিস জানেন এই জিনিস তো খুলছে আমার উপরে তুর পাহাড় দেখতে যায় না গেলে মনে হয় আমিও অন্ধকারে থাকতাম তুর পাহাড় দেখতে গেছি তখন মনে উঠছে মুসা আলাইহি সালাম কালী মুল্লা কেন আল্লাহর সাথে কথা বলে কার সাথে মুসা আলাইহিস সালাম কালী মুল্লা কেন আল্লাহর সাথে কথা বলে আর আল্লাহ আমাদের সাথে কথা বলে বলবেন বলেন বিদায় দিছিলেন কালামুল্লাহ আপনি মনে হয় সম্পর্কটা বোঝেন নাই মুসাল ইসলাম কথা বলে বিদায় কালিমুল্লা আল্লাহ আমাদের সাথে কথা বলতে চান বিদায় দিছিল কালাম ওইটা আপনি ঘরে এইখানে সারা বছরে একবার চুমা দেন না বলো এখানে কয়জনে দেয় ডেলি চুমা কয় চুবক বছরে একবার কোরআন নিয়ে চুমা দেয় বলুক জুতা না তো কি এই জন্যই তো তিরিশ তিরিশ লাখ টাকা লাগে এই জন্যই তো কবর বানাইতে হয় এই জন্যই তো মেক্সিকোর জঙ্গলে যেতে হয় আমি চিনি আমাকে তো হবে না আমি চিনি আমার এখানে কান্না সেভ করা আছে দুই হাজার উনিশ লস এঞ্জেলিসে আমি বসা ছিলাম ফজরের নাস্তায় দুটা ছেলের চেহারা দেখা জিজ্ঞাসা করলাম এই এলোমেলো চুল ময়লা কাপড় তোমাদের চেহারা ফ্যাকাশে আমেরিকাতে বসে আসো মনে তো হয় না বসে হুজুর বিকালে আমরা জেল থেকে বাহির হয়ে আসছি আমাদের আপনজন বলতে কেউ নাই আমরা খুঁজতে খুঁজতে তাবলিগের মারকাজে চলে আসছি আমি বললাম জেলে গেল কেনা কেন বললো মেক্সিকো ডিয়া ঢুকতে ছিলাম পুলিশের হাতে পড়া গেছি কেস লড়তে লড়তে তিন মাস পরে বাহির হলাম কেস চলতে থাকবে জিততে পারলে গ্রিন কার্ড পাবো না পাবো না তো বললাম মেক্সিকোতে কত টাকা দিয়ে আসলে বলে তিরিশ লাখ কোথায় প্রথম কোথায় আসছিলে কোথায় মেক্সিকো কোথায় কয়টা দেশের উপর দিয়ে আসতে হয় জিজ্ঞাসা করলাম তোমরা দুইজনই ছিলাম বা টিম ছিলাম কিন্তু টিমে আমরা বাংলাদেশি দুই তিনজন ছিলাম আরেকজন কোথায় কানতে ছিল বলতে ছিল হুজুর মেক্সিকোর জঙ্গলে হারা গেছে জানি না ওর পরিণতি কি ঘটছে তুমি তো ওদের মতো চোদ্দ তারিখ উদযাপন করো ওদের চেয়ে হাজার গুণ বেশি চোদ্দ তারিখ তো আমি আমেরিকাতে দেখছি বৈসা নিউ ইয়র্কে বৈসা চোদ্দ তারিখ দেখছি লালমার যুবকদের মতো তো মাতাল দেখি নাই এরা তো ফুল দেয় না হোটেলে বইসা খাওয়ায় পার্সেল দেয় সেমরির পায়ে ধরে তারপর তুই আমাকে লেখা দে আই ডট ডট ইউ আজ পর্যন্ত তো লেখা দেয় না নিরানব্বই পার্সেন্টই তো এখানে স্যাক খাওয়া একটা হাত বলতে পারবো যে আমি স্যাক খাই নাই বলুক দেখি এত বড় বুকে সাহস থাকলে গাড়ি আটকায় দিবা দাও সত্য বলতেছি শেখাও তো সব থার্টি ফার্স্ট নাইট আমি অস্ট্রেলিয়ায় দেখছি সিডনিতে শুধু ব্রিজে ছাড়া কোথাও কিছু হয় না নেটে সার্চ দাও থার্টি ফার্স্ট নাইট ইন অস্ট্রেলিয়া লেখা দেখবা ব্রিজের ছবি আসবে আর কোথার ছবি আসবে না আমাদের দেশে শিক্ষিত মানুষ ভাবে ওরাই আপডেট আমরা কিছু বুঝি না ডাকারা ঢাকার বাইরে সবাই রে বাঙ্গাল বলে আমাদের সমাজের শিক্ষিত লোক আমাদেরকে মুজুরদেরকে মনে করে বাঙ্গাল বুঝে না যেটা না তো বুঝাইতেছিলাম তুমি তো থার্টি ফার্স্ট নাইট উদযাপন করো ওদের চেয়ে একশো কোটি গুণ বেশি লালমাইতে ফাটে না হ্যাঁ লালমাইতে হয় না উদযাপন বাংলাদেশের কোন শহরে হয় না কোন গ্রামে হয় না যত টাকা খরচ হয় থার্টি ফার্স্ট নাইটের রাত্রে শুধু আতসবাজিতে ওই টাকা যদি জমা করা হয় বাংলাদেশের ছোটখাটো একটা জেলাকে ধনী বানানো যায় ধনী ধনী বানানো যায় যত টাকা থার্টি ফার্স্ট নাইটে শুধু আতসবাজি তারপর তোমার উপরে পাঞ্জা কেন তোমারে চুষা খাইতে চাই কেন তো যেটা বুঝাইতেছিলাম ছিলাম কোরআন এক বৎসর একবার চুমা দেয় না নিজের ঘর নামায় দিছে। বাজার পড়া মসজিদ খালি জুমার দিন তাও টোয়েন্টি পার্সেন্ট আসে না হান্ড্রেড তো দূরের কথা আমি তো বলতেছিলাম এই উম্মত যদি এক মাস এবাদত করত এক মাস শুধু এক মাস নামাজ পড়তো পুরা রমজান হান্ড্রেড পারসেন্ট আর এগারো মাস যদি নাও পড়তো আল্লাহ যদি জিজ্ঞাসা করত কেন পড়িস না আমাদের কাছে জবাব ছিল পুব খোলায়া জবাব এক মাস সত্তর মাস ছিল এক বছরে বারো মাস সত্তরের থেকে বারো বাদ দিয়া দেন তারপরও তো আমি আটান্ন মাসের পাওনা না আপনার কাছে আপনি আমার কাছে পাবেন এই দিতে পাবেনা এক মাসও তো নামাজ পড়ে না হান্ড্রেড পার্সেন্ট রমজানও তো ফিফটি পার্সেন্ট নামাজ পড়ে না উর্দে থার্টি পার্সেন্ট তিরিশ পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে গর নামায় দিছে গর আল্লাহর ঘর খালি আর আপনি থাকবেন অট্টালিকায় ইম্পসিবল এটাই আল্লাহ লেখা দিছে এক জায়গায় তোরে বানাইতে দিমু থাকতে দিমু না কত মানুষের অট্টালিকা পড়ে আছে ওই জঙ্গলে জঙ্গলে ঘুরতেছে এই দুই এই রাইত এই বন্ধুর বাড়ি ওই রাইত ওই বন্ধুর বাড়ি যায়া দেখে বাথরুমও ঠিক মতো নাই কিন্তু আর বাথরুমই এক কোটি টাকা খরচ করছে বাথরুম না করতে মনে চাইলো খারায় খারায় করে ওইখানে কেন না পেটেরটা বারি করতে নাই খাইবো করতে গা কিতাবে লেখা আছে বানাবি তোরে থাকতে দিমু না কামাবি তোকে খাইতে দিবো না জমাবি তোকে ভোগ করতে দিবো না হাঁ হাঁ আমি জানি দুনিয়ার রুলস জানি আপনি যেখানে হাজার হাজার কোটি টাকা নিয়ে রাখছেন এটা শুধু দাগেই লাগছে আপনি কোনোদিন বুক করতে পারবেন না ওই দেশের থিউরি আমার জানা আছে ওই দেশের রুলস আমি জানি ওই দেশে হলো ইন যত খুশি ইন করো আউট করতে পারবে না আর তুমি বুক করবা তাহলে আমার সাথে চলেন লঞ্চ ইঞ্জিনিসে আমি দেখা দিই প্রেসিডেন্ট প্রেসিডেন্ট বাইক চালায় অট জিপ আরে কি বলে ক্যাব চালায় ক্যাব আফ্রিকার প্রেসিডেন্ট আমি চিনি ওকে আমি দেখায় দেবো ওই ক্যাপ চালা এখন নিয়ে গেছিল গাঠটি বইরা জিজ্ঞেস করছে কি কয় খায়া ফেলছে সব এখন সংসার চালানোর জন্য বাইক চালাই বাংলাদেশিরা তো অতি উৎসাহী খেললে ওরা পালে অসুবিধা নাই কিন্তু আফ্রিকানরা এত উৎসাহী না তোরটা তুই পাল এই জন্য বাইক চালা এখন ক্যাব চালায় আমি চিনি এই জন্য তো বলি আমি মিডিয়ায় বিশ্বাসী না আমি চোখে দেখা বিশ্বাসী তো ঘর খালি চলে যেতে হবে কিন্তু কালকে এটা আল্লাহ সাজানো এই জন্যই তো বলছেন আমার তাই তো কাইনা নেতান্ত রবি হাত চক্ষু কি আমি দেই নাই তুই দেখিস আমাতাইতু কউদু না নে তাসমাউ বিহা কানকে আমি দেই নাই তুই শুনিস আমাতাইতু কালিসানাল তানতে কবি বাক শক্তি আমি দেই নাই যেটা দিয়ে বলিস ফাইলাইন কই চললি কই চললি বাপসি আমরা উদাসীন হ والله কোরআন এটাই বলে মির সদ আল্লাহ বলে আমরা উৎপাইতা আছি উৎপাইতা রব্বা কালা বিল্মের সয় আমরা ওৎপাইতা সময় আসতে দেরি তোমাকে উঠাইতে দেরি করবো না চতুর্থ বইলা শেষ করতেছি চতুর্থ হইলো তোমাদেরকে মোহাম্মদুল রসুল উল্লাহ দিলাম এর আদর্শ কতটুকু যেই রসুল দিয়ে এত উচ্চ মর্যাদায় বানা উঠাইলাম একটা শুনাবো একটা শুনায় শেষ করি আদম আলা ইসলাম বলতেছিলেন যে উন্মতে মুহাম্মাদির সাথে আল্লাহ আমার চেয়েও কুঠি গুণ বেশি ভালোবাসা প্রমাণ দেই তারপরে সুমাহ আল্লাহ আমি একটা ভুল করছি জান্নার থেকে বাহির করে দিতে দেরি করে নাই উম্মতে মোহাম্মদি দিন গুণা করবে রাতের তিন বাঘের এক বাঘ অতিবাহিত হইতে দেরি এখন হয়ে গেছে একবার তিন বাঘের এক বাঘ অতিবাহিত ডাইকা ডাইকা গুনা মাফ করবেন আবার জান্নাতো হাতে উঠায় ওলামারে জিজ্ঞাসা করেন রাতে তিন ভাগের এক বাগ অতিবাহিত হলে আউয়া প্রথম আকাশায় আর ডাকে কি ডাকে না হালমিন মুস্তাক ফির বুখারিতে আসে হালমিন মুস্তাক ফিরফা বিদায় চলে নাসকে তওবা করি যদি বাঁচতে চাই রাজি তওবা করতে হ্যাঁ সত্য তাইলে বলে দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন আমাদের গুনা মাফ করে দেন নামান দ্বিতীয় অঙ্গীকার করেন মসজিদ বোড়া দেন মসজিদ বোড়া দেন মসজিদ যতদিন বর্বেন না চিৎকায়া গলা কেন আড়াইশো কোটি মডা গেল বিজয়ের পতাকা কোনোদিন উঠবে না উঠবে না বিজয়ের পতাকা কোনোদিন উঠবে না এই জন্য আজকের থেকে মসজিদ বলেন যেদিন জুমার ফজর সমান হবে সংখ্যায় ওই দিন আমাদের লড়তে হবে না সকালে সূর্য বিজয়ের পতাকা নিয়ে উঠবে লেখা নেন এ ছাড়া চিৎকার দিয়ে উঠবে না খালি জান দিবেন আর শহীদ হবেন কিন্তু বিজয় হবে না ইতিহাস এটাই বলে বিজয় হবে না শুধু চিৎকার দিবেন দিবেন আর শহীদ হবেন এটা মানি কিন্তু বিজয় হবে না বিজয় হইলে ওই বললাম না চোখে আইসা দেখাইয়া বললাম বিজয় হয়ে যেত বিজয় হয় নাই ওদের বিশ্বাস হয়ে গেছে এই জন্য ওরা স্লোগান দিতেছে আর যেটা বললাম এটাও বাইর করে বলছি মসজিদ যতদিন না বলবে ততদিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে না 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 এটা শুধু আমাদের কিতাবে লেখা না ইহুদিদের কিতাবেও লেখা আছে প্রমাণ নেবেন ইহুদিদের কিতাবে লেখা আছে যেই দিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে এর আগে হবে না